গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। আজ হলো শুক্রবার, আর এখন বাজে 11টা বাজতে 4 মিনিট বাকি। আর এখন থেকে আমি আমার মুখটা দেখালাম, ঠিক আছে? তো আমি এইমাত্র খাওয়া দাওয়া করে উঠলাম, রান্না বান্না সব কমপ্লিট। একটু ফ্যানের তলায় বসবো। সকাল থেকে এই যে সকাল থেকে চলছে, ফুল দমে চলছে একদম, ঠিক আছে? সকাল থেকে ফুল দমে চলছে। তাড়াতাড়ি করে আমি খাওয়া দাওয়া করে তারপরে ক্যামেরাটা অন করলাম। আমি যদি এখন ফোনটা বন্ধ করে দিই, তারপরে তুই আমার এখন কামড়াবি? হ্যাঁ, এই তো সকাল থেকে, ও সকালে উঠলাম, একবার 7টার সময় উঠলাম, আবার এসে শুয়ে পড়েছি। এত খাটাখাটনি যাচ্ছে না, শুয়ে পড়েছি। আর হচ্ছে তোমার গতকালকে রাত্রেবেলা যখন খাট ফাট সেট করছে, আমাকে তো প্লাইউড ফ্লাইউড ধরতে হয়েছে, প্লাইউড ধরতে হয়েছে। তারপরে কি কোমর যন্ত্রণা, সর্বনাশ! আমি বলছিলাম না তোমাদের, ডান পাশের কোমরটা ফেটে যাচ্ছে যন্ত্রণায়। আমার একটা ভাইব্রেটর কেনা আছে, তো সেটা দিয়ে ওই তোমার মিনিট পাঁচেক, বেশি সময় ছিল না, মিনিট পাঁচেক আমি একটুখানি মাসাজ করেছি ভাইব্রেটরটা দিয়ে। তারপরে গিয়ে আমি একটুখানি ঘুমিয়েছি। কালকে 12টা সাড়ে 12টার সময় বিছানায় পড়লাম, বিছানায় পড়ে একবারে উঠলাম হচ্ছে 7টার সময়। 7টার সময় উঠলাম, উঠে তাও বর উঠেছে বলে উঠেছি, নতুবা তাও উঠতাম না। উঠে একটুখানি বাথরুমে গিয়ে আবার এসে শুয়ে পড়েছি শেরুকে বিছানার মধ্যে ঢুকিয়ে, কারণ আমি জানি 7টার সময় মিস্ত্রি দাদারা চলে আসবে আর চিৎকার করবে, মাথা যন্ত্রণা শুরু করে দেবে, তাই মশারির ভিতর নিয়ে ঢুকে তারপরে শুয়েছি। তারপর ও মশারির ভিতর ইয়ে বিছানায় শুতে পারে না, সে শত শীত হোক না কেন ও বিছানায় শুতে পারে না। তো তারপরে কি বললাম, সকালবেলা উঠলাম 7:30টার সময়, তারপরে আবার উঠলাম, উঠে বাসি বিছানা গোছালাম, ঘর ঝাড় দিলাম। আর আজকে না এই যে এই দরজাটা খুলেছি, কারণ আজকে রান্নাঘরের তো এই সামনের দেওয়ালটা ব্লক হয়ে গেছে, সামনের দেওয়াল ব্লক হয়ে গেছে, ঠিক আছে? গলির যে সামনের দেওয়ালটা ব্লক হয়ে গেছে। এখন কোথা থেকে যাতায়াত করছে, যেই ঘরে রান্নাঘরের যে পাশের ঘরটা রয়েছে সেই ঘর দিয়ে যাতায়াত করছে। তো ওখান থেকে আর আমার যাওয়ার উপায় নেই, বস্তা ফস্তা টাঙিয়ে রেখেছে, 14 বার পা ধুতে হয়, পায়ের মধ্যে ঘা হয়ে যাবে আমার, এত পা ধুচ্ছি। তো এইবার কি করেছে, আজকে সকালবেলায় এই দরজাটা খুলেছি, এই দরজা দিয়ে যাতায়াত করছে। আমার বেশ পা ধোয়া লাগছে না, এখান দিকেও সিঁড়ি আছে, অসুবিধা হচ্ছে না। একটুখানি প্রবলেম হচ্ছে বালির উপর দিয়ে যেতে হচ্ছে, তো সেই জায়গায় পাতা পাতিয়ে দিয়েছি, গাছের পাতা, বড় বড় পাতা কেটে পাতিয়ে দিয়েছি, যাতে করে বালি নষ্ট না হয়, মানে পায়ের জুতোর সঙ্গে সঙ্গে বালি বারবার এদিকেও যাচ্ছে ওদিকে যাচ্ছে, তো সেই কারণে। তারপরে ঘরটা ঝাড় দিলাম, ঘরটা ঝাড় দিয়ে তারপরে ব্রাশ করলাম, ব্রাশ করে তারপরে ওই 8টার দিকে ভাত বসালাম।
কালকে তো পটল কুটে রেখেছিলাম, তোমরা দেখতেই পেলে, পটল কুটে রেখেছি। তারপরে ভাবলাম যে মাছ আর পটল করব, পটলের তরকারি, আলু পটলের তরকারি করব। আর কি করব সকালবেলা, আমার না হলে আলু পটলের তরকারি দিয়ে খেয়ে নিলাম, বরকে কি দিয়ে খেতে দেবো? তাই উচ্ছে কুমড়ো ভাজা করলাম। উচ্ছে কুমড়ো ভাজা করেছি, আলু পটলের তরকারি করেছি, আর বাটা মাছের ঝোল করেছি। তোমার আলু পটলের তরকারিটা আজকে প্লেন খেতে ইচ্ছে করলো না একদম, তো ভাবলাম একটু সোয়াবিন দিয়ে করি। বর গেছিলো ওই জানালার গ্রিল আনতে, ঠিক আছে, জানালার গ্রিল বানাতে দিয়েছিল, তো সেই গ্রিল আনতে গেছিলো, তো রাস্তায় দেরি হলো। আসার সাথে সাথে আমি একটু বললাম আমাকে এক প্যাকেট সোয়াবিন এনে দাও। মুখ ঠুক বেঁকিয়ে ঠেকিয়ে তারপরে গেল, কারণ ওরও তো দেরি হয়ে যাচ্ছে না কাজের জন্য। তারপরে আমাকে এনে দিল ওই অর্ধেক দিয়ে, আজকে পটল দিয়ে সোয়াবিন দিয়ে করলাম, আলু দিয়ে, ব্যাপক টেস্ট হয়েছে, ব্যাপক। আর আমি সোয়াবিনটা এত ভালো খাই, প্রথমে সেদ্ধ করেছি, সেদ্ধ করে নিয়ে তারপরে তেলে ভেজেছি সোয়াবিনগুলোকে, ঠিক আছে, লবণ হলুদ দিয়ে ভেজেছি, টেস্ট না হয়ে যাবে কোথায়, তো দুর্দান্ত টেস্ট হয়েছে। তো আলু পটলের তরকারি করেছি গা মাখা করে একদম। আর হচ্ছে মাছের ঝোলটা একটু বেশি রেখেছি, যেহেতু ডাল নেই, বর খাবে কি দিয়ে, তো ও উচ্ছে কুমড়ো ভাজা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে সকালবেলায় খেয়ে গেল। আর একটু রয়েছে ভাজা, আমি দুপুরবেলায় খাবো। আর আলু পটলের তরকারি আর মাছের ঝোল দিয়ে ওকে দিয়ে দিয়েছি। এই আমি 10:45টার সময় সব কিছু গুছিয়ে, রান্নাঘর পুরো পরিষ্কার করে গুছিয়ে নিয়ে তারপরে সকালের ভাত খেলাম। কারণ ভাত খাওয়ার পরে না তারপরে আর কাজ করতে ইচ্ছা করে না। তার মধ্যে মাথার মধ্যে প্রচণ্ড হেডেক রয়েছে, যতদিন না এই সমস্ত মিটবে না ভালো লাগছে না। আমি রান্নাবান্না তোমাদের দেখাতে খুব পছন্দ করি, আর তোমরাও আমার রান্না দেখতে খুব পছন্দ করো, কিন্তু সেটা করে উঠতে পারছি না গো। আমি একটুখানি হাওয়া খেয়ে নিয়ে তারপরে তোমাদেরকে আমি রান্নাগুলো দেখিয়ে দেবো, ঠিক আছে? আর একটা কি বলবো, ও মিস্ত্রি দাদারা খেতে গেছে। আর হচ্ছে তোমার কি যেন একটা বলবো ভাবছিলাম, যাই হোক পরে মনে পড়লে বলছি, ঠিক আছে? এখন একটুখানি রেস্ট নিয়ে নিই, নতুবা পারবো না। ও হ্যাঁ, মনে পড়েছে, সেটা হলো এখন বসে বসে শুধু রেস্ট নেব না, আজকে যে ভিডিওটা, অর্থাৎ তোমরা গতকালকে যে ভিডিওটা পেয়েছো সেটাকে এডিট করবো, সেটাকে এডিট করা হয়নি। কালকে সারাটা দিন এত ব্যস্ত গেছে, বললাম না 10:30 থেকে শুরু করে আমার 2টো পর্যন্ত আমি পুরো ব্যস্ত, 10টা পুরো 3.5 ঘন্টা আমি ব্যস্ত, সময়ই পাইনি কোনো কিছু করার। তো তার জন্য খুব স্বাভাবিকভাবে সন্ধেবেলা, বিকেলবেলা ঘুমিয়ে সন্ধেবেলা করে উঠেছি। তারপরে ওই দুটো ভিডিও করে তারপরে রাত্রেবেলা রান্না করা কিছু ছিল না, তার জন্য হচ্ছে ওই ডাল সেদ্ধ আলু সেদ্ধ বসিয়েছি, তারপরে পটল কুটে রেখেছি। ওই করতে করতে বর চলে এসেছিলো। তারপরে তো বর আসার পরে খাট সেট করতে এত সময় লাগবে বুঝতে পারিনি, খাট সেট করতে করতে 12টা 15 বেজেছে। তারপরে আর টাইম নেই ভিডিও করার, আর শরীরেও দিচ্ছিলো না, কোমরে মারাত্মক যন্ত্রণা করছিল। তার জন্য আজকে এখন বসে বসে শুধু বসে থাকবো না, ভিডিওটা এডিট করবো, এটাই বলতে চাচ্ছিলাম, ভুলে গেছিলাম, সাথে সাথে মনে পড়েছে, কাট করেছি আর সাথে সাথে মনে পড়েছে।
তো বন্ধুরা, আগের দিন তোমাদেরকে দেখিয়েছিলাম যে রান্নাঘরে প্লাস্টিক পাতা হয়েছে, তারপরে ভাড়া বাঁধা হয়েছে, কিন্তু ঢালাই করা হয়েছে সেটা তোমাদেরকে দেখানো হয়নি। তো এই যে দেখো, ঢালাই করা হয়ে গেছে। আর একটা খুব সুন্দর, খুব কিউট জিনিস তোমাদেরকে দেখাবো। ঘরে লক্ষ্মীর প্রবেশ সবসময় ডান পা দিয়ে হয় না? আর আমার এই রান্নাঘরে ঢালাইয়ের পরে এই যে দেখো, কিউট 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 ডান পায়ের ছাপ পড়েছে, সামনের ডান পায়ের ছাপ পড়েছে। আশা করছি তোমরা বুঝতেই পারছো যে এই কিউট পায়ের ছাপটা, চরণের ছাপ কার? আমার শেরু বাবার। কি মিষ্টি লাগছে না? নখের ছাপও পড়েছে, দেখেছো? নখের ছাপও পড়েছে, কি কিউট লাগছে। আমি দেখছি আর হাসছি। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি যে কেউ পাড়া দেয়নি, ঢালাই করার পরে মিস্ত্রিরাও তো পাড়া দিতে পারে না, কিন্তু আমার শেরু বাবা পাড়া দিয়ে ফেলেছে। আর এই মানে ছবিটাকে আমি ভিডিওতে ক্যাপচার করে রেখেছি। তো এই তো রান্নাঘরের আপডেট এই তোমাদেরকে দিলাম। তোমরা প্রত্যেকে খুব আর কি আগ্রহ সহকারে দেখছো আমার এই যুদ্ধ। <laughs> এইটা যুদ্ধই বলবো, কেন সেটা তোমাদেরকে পরে বলছি, কেন এটা যুদ্ধ আমার কাছে। তো এই তো আগের দিনের কাজ দেখালাম, এইবার কারেন্ট দিনের কাজ তোমাদেরকে দেখাই। সেটা হলো এই যে এই দরজাটা খোলা হয়েছে, কারণ এটা গাঁথনি দিয়ে পুরো তুলে দেওয়া হবে, তোমাদেরকে তো বলেইছি। তো তাড়াতাড়ি আসলাম ক্যামেরা করতে, কারণ আমার না পছন্দ হয় না মিস্ত্রি দাদারা কাজ করবেন আর আমি ক্যামেরা ধরবো, এটা আমার পছন্দ হয় না। ওনাদের কোনো প্রবলেম নেই, ওনারা ভালো মতন জানে যে আমি ভিডিও করি, ওনাদের কোনো প্রবলেম নেই। কিন্তু বিশ্বাস করো, আমার প্রচণ্ড পরিমাণে অকওয়ার্ড ফিল করি আমি। তো তার জন্য হচ্ছে আমি সবসময় ক্যামেরা ধরতে পারি না। তো কারেন্ট চলে গিয়েছিল, তো আমি ইনভার্টারের লাইনটা অন করে দিলাম, কারণ আমার প্রত্যেক ঘরে এই অবস্থা, ইনভার্টারের লাইন আলাদা আর এমনি কারেন্টের লাইন আলাদা। তো এই যে আনারকলিকে যেরকম গাঁথনি দিয়ে বন্দি করে দেওয়া হয়েছিল, আমার রান্নাঘরকেও সেরকম আনারকলির মতন বন্ধ করে দেওয়া হচ্ছে। তো এই দেয়ালটা তুলে দেওয়ার কারণ হলো, তোমার একটা রান্নাঘরে দুটো দরজা জাস্ট ফালতু, তো তার জন্যই ওই দরজাটা আর কি গেঁথে দিয়ে তুলে দেওয়া হলো। আর এমনিতেই তো তোমরা জানো যে আমাদের বাড়িতে দেখেছো আর কি, আমাদের বাড়িতে ঘর অনুযায়ী কত দরজা জানলা, তো সেই কারণের জন্যই এইগুলো তুলে দেওয়া হচ্ছে। পরবর্তীতে আরও অনেক কাজ করা বাকি নিচে, নিচতলাতে, তো সেইগুলো ধীরে ধীরে করা হবে নাকি কোনোদিনও করা হবে না আমি তো জানি না, বাট এখন আপাতত এইগুলো করতেই হচ্ছে। তো যেটা বলছিলাম যে মিস্ত্রি দাদারা কাজ করবে আর আমি ক্যামেরা নিয়ে পেছন পেছন ঘুরবো, আমি তো এমনিই আসি না দেখতে। ওই বর কাজে যাওয়ার আগে বলে যায় যে আজকে এইগুলো হবে, ওইগুলো হবে, আমাকে বলে যায় যে আজকে এই কাজগুলো হবে। তো তোমাদেরকে আমি ভয়েস ওভার দিতে দিতে একটা কথা বললাম না, যে রান্নাঘর করার জন্য কত যুদ্ধ, এটা রান্নাঘর যে করা হচ্ছে এটা আমার কাছে যুদ্ধ ছাড়া আর কিছু না। হ্যাঁ গো, আমি 8.5 বছর ধরে এই রান্নাঘরে কাজ করেছি, ঠিক আছে? এই রান্নাঘরে 8.5 বছর ধরে আমি রান্নাবান্না করেছি। আর বাথরুমটাও আমি আসার পরে প্রায় 10 বছর ব্যবহার করেছি। তো আমাকে যখন থেকে তোমরা চেনো, মানে ইউটিউবের থ্রুতে আমাকে যতদিন থেকে তোমরা চেনো, আমার কিন্তু একটাই আমি বারবার কথা বলে গেছি, আমার বাথরুমটা আমি ঠিক করতে চাই, আমার বাথরুমটা আমি ঠিক করতে চাই। তো তারপরে রান্নাঘরটাও দেখলাম অবস্থা খারাপ, তারপরে বললাম যে রান্নাঘর আর বাথরুমটা আমি ঠিক করব, আর আমার কিছু লাগবে না, আমার রান্নাঘর আর বাথরুমটা ঠিক হলেই হয়ে যাবে। তো সেটাই আর কি হচ্ছে এতদিন পরে। তো এটা একটা আমার কাছে অনেক বড় যুদ্ধ, এটা শারীরিক যুদ্ধ না, এটা মানসিক যুদ্ধ। তো সেই কারণের জন্যই বললাম। যাই হোক, গতকালকে তোমরা যেই আমার কার্পেটটা দেখেছো, ফ্লোর ম্যাট, সেটা দেখেছো, সেটা নিয়ে অনেকেই আমাকে সাধুবাদ জানিয়েছো, অনেকে মানে কিছু ওখানটায় ডিসপুট রয়েছে সেটা নিয়েও বলেছো। তো মেন বিষয় হচ্ছে এটা হচ্ছে যেইভাবে পাতাটা হয়েছে না, সেভাবে পাতাটা ঠিকভাবে পাতা হয়নি মনে হয়, যার জন্য এইভাবে গুচকে গুচকে রয়েছে। আর হচ্ছে অনেকেই বলেছে অ্যাডহেসিভ আঠা দিয়ে লাগাতে হয়। এটা আমি যখন ওই ফ্লোর ম্যাট কিনতে যাওয়ার আগে আমি বরকে বলেছি যে এগুলো কিন্তু আঠা দিয়ে লাগাতে হয়, আঠা হচ্ছে কিনতে হয়, আমাদেরকে কিনতে হবে, ফেভিকল আঠা কিনতে হবে, যে লিকুইড টাইপের, লিকুইড হচ্ছে আরে কালারলেস যে আঠাগুলো হয় এগুলো হচ্ছে সেই আঠা। ও বলছে আমি জীবনে কোনো দিনও শুনিনি এইগুলো আঠা দিয়ে পাতানো হয়। আর বলছে যে আমি সব জায়গায় দেখি এমনি নর্মাল পাতা, তোমার মুখেই শুনলাম। যাই হোক, আমি তর্ক বিতর্কে যাইনি। তারপরে হচ্ছে তোমার দোকানে গেলাম, দোকানে গিয়ে বললাম যে এগুলো তো আঠা দিয়ে লাগানো হয়, আঠা দিয়ে ইনস্টল করতে হয়। দোকানওয়ালা একটু এদিক ওদিক তাকিয়ে বলছে এখনও ইন্ডিয়াতে অ্যাভেলেবেল হয়নি। আমি তখনও কিছু বললাম না। কেন জানো তো আমি কিছু বললাম না? কারণ আমার এখন কারোর সাথে কোনো বিষয় নিয়ে তর্ক করতে ইচ্ছে করে না, সে ঘরের লোক হোক বাইরের লোক হোক, আমার তর্ক করতে ইচ্ছা করে না। আর তার চেয়েও বড় কথা হচ্ছে আমার বড় ঘর নিয়ে, মানে বেডরুমের এই মেঝে নিয়ে আমার কোনো প্রবলেম ছিল না। প্রবলেম ছিল হচ্ছে আমার যারা দর্শক আছে, যারা আমাকে ভালোবাসে, তারা সবসময় বলতো সুতপা তোমার মেঝেটার অবস্থা খুব খারাপ হয়ে গেছে, তুমি একটু ঠিক করে নাও। তাদের চোখে খুব বাধ্য। তারপরে এই যে পর্দা, এই যে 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 পর্দা কতদিন ধরে আমাকে চেঞ্জ করতে, বিশ্বাস করবে এই পর্দার কালারটাই এরকম, এটা কিন্তু নোংরা নয়, এটার কালারটাই কিন্তু এরকম। দেখো তোমরা কাছ থেকে আমি দেখাই, এটার কালারটাই এরকম, একটুও কিন্তু নোংরা না। আমাকে কত চেঞ্জ করতে বলেছে। তাই আমি ভাবি যে এই ভাঙাচোরা ঘরে আমি কি সাজাবো বলো তো? তার মধ্যে সাজানো যায় ওই আগেকার দিনের যেই পর্দা টাঙানোর ইসে ধরন সেই রকম, নতুন করে যেভাবে দেয়ালে ফুটো করে তারপরে পর্দা টাঙানোর ইসে, এখানে সেরকম কিচ্ছু নেই, না ওপরে না নিচে কিচ্ছু নেই।
তো আমাকে যদি করতে হতো, আমাকে নতুন করে করতে হতো। এবার আমি এখানের মিস্ত্রি টিস্ত্রি কাউকে চিনি না, আমার কার উপরে ডিপেন্ডেন্ট থাকতে হয়? আমার আমার বরের উপরে ডিপেন্ডেন্ট থাকতে হয়। এইবার বর সপ্তাহে একটা দিন ছুটি পায়, তার সেই দিনই আমাদের কি যায় সেটা তোমরা সবাই জানো। এইসব কাজগুলো না একটুখানি ধীরে সুস্থে শান্ত মস্তিষ্কে করতে হয়, সেই সিচুয়েশানটাই আমরা পাচ্ছিলাম না। তো এই যে দেখছো পুরো মানে কি বলবো, সকালবেলা বর যতটা সম্ভব ততটা করে দিয়ে যাচ্ছে, তারপরে আমি এই দিকগুলো দেখছি। তো এই হচ্ছে বিষয়। কালকে তোমরা ফ্লোর ম্যাটটা নিয়ে অনেকে সাজেশান দিয়েছো, অনেকে বলেছো, বুঝিয়েছো আমাকে, আমি সব বুঝতে পেরেছি, কারণ আমি 50 বার দেখেছি ভিডিওতে, আমি 50 বার দেখেছি যে এগুলো কি করে ইনস্টল করতে হয়, 6-7 ঘন্টা লাগে, কি কারণে লাগে, প্রপার মাপ নিয়ে এসে, কারণ আমরা পছন্দ করব আর পুরো ইয়েটা ধরে রোলটা ধরে নিয়ে আসবে, এরকম না আমরা কেটে নিয়ে আসবো, এরকমভাবে না, যতটুকু লাগলো ততটুকু দিয়ে কেটে মেপে কেটে তারপরে আঠা দিয়ে লাগিয়ে প্রথমে নিচটা পুরো পরিষ্কার করে ঝাড় দিয়ে, ধুলোবালি থাকলে হবে না। আমি সবই দেখেছি, সবই জানি। ওই যে আমি এখন আর তর্কে যেতে চাই না, বিশ্বাস করো আমার ভালোই লাগে না তর্কে যেতে। এমনিতেই আমি নানান রকম মানসিক চিন্তা থাকে আমার, তারপরে এই এখন এই যুদ্ধ চলছে দেখলেই তো, রান্না বান্নাতে, ও না রান্নাবান্না তোমাদেরকে দেখাইনি। আসলে আমি এই ভিডিওটা কমপ্লিট করছি আজকে, আজকে হলো শনিবার, তোমরা শুক্রবারের ভিডিও শনিবার পাচ্ছ, আর এই পার্টটুকু আমি আজকে জয়েন করছি, কারণ গতকালকে তোমাদের কমেন্ট শুধু আমি দেখে গেছি, কিন্তু আমি যে রিয়্যাক্ট করব, উত্তর দেবো, সেই সময়টুকু আমি পাইনি। আমি গতকালকে মারাত্মক ব্যস্ত ছিলাম, তার জন্য আমি ভিডিওটা কমপ্লিটও করতে পারিনি, ঠিক আছে? তোমাদের ওই কমেন্টগুলো দেখে আজকে আমি উত্তর দিতে আসলাম। তোমরা যে যা বলেছো ওই ম্যাটটা নিয়ে প্রত্যেকে ঠিক বলেছো। আমার কর্তামশাই কোনোদিনও শোনেই নি, কী আর করা যাবে বলো। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত রেখেই আমি পোস্ট আগের পার্টটুকু আমার এডিট করা হয়ে গেছে, এই পার্টটুকু জুড়ে দিয়ে আমি পোস্ট করব। ভিডিওটা অনেক ছোট হলো জানি, কিন্তু প্রত্যেক দিন তো আর সমান হয় না বলো। গতকালকে আমি তোমাদেরকে পটল সোয়াবিনের তরকারি দেখাবো, মাছের ঝোল দেখাবো, উচ্ছে কুমড়ো ভাজা করেছি সেগুলো দেখাবো, আমি কিচ্ছু দেখাতে পারিনি, কারণ 10টা 11টার পরে আমি এত ব্যস্ত হয়ে যাই। আর বারবার বলবো না, ব্যস্ততার কারণটা আমি তোমাদেরকে বলতে পারবো না, তার জন্য বারবার বলবো না। শুধুমাত্র এটুকুই বলছি যে যেটা আমি তোমাদেরকে বলেছি সেটা করতে পারিনি, সেটা কেন করতে পারিনি তাই তোমাদেরকে বললাম, ঠিক আছে? তো চলো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ফিরে আসছি আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। আর হ্যাঁ, ওই কলের সমস্ত কিছু চলে এসেছে, রান্নাঘরের বাথরুমে সমস্ত কিছু চলে এসেছে, সেগুলো তোমাদেরকে ছোট্ট একটা ঝলক দেখিয়ে দেবো, কারণ পুরোটা দেখিয়ে দিলে তোমার যখন পুরো একেবারে কমপ্লিট হয়ে যাওয়ার পরে দেখাবো তখন সেই মানে বলে না কৌতূহলটা থাকবে না। তো তার জন্য এক ঝলক দেখাবো যে এই এই জিনিসগুলো এসেছে। বর আমাকে বলছে কোমরটা চুজ করতে যাও তুমি, আমি বললাম আমার পক্ষে এখন যাওয়া সম্ভব না, বুধবার দিন ছুটি থাকবে, তোমার সাথে আমি যাবো, কারণ আমি চিনবো না ঠিনবো না, হন্যে হয়ে খুঁজবো কোন দোকান। আমাকে বলছে গার্লস স্কুল, আমি বললাম গার্লস স্কুল আমি কোনোদিনও যাইনি। বলছে তালতলা চেনো? আমি বললাম হ্যাঁ তালতলা চিনি।
তারপরে এই দোকানের নাম বলছে। আমি ঘর কোনো মানুষ, আমি বেরোই না কোথাও, আমি জানবো কী করে, তাই না? প্রয়োজন ছাড়া আমি কোথাও বেরোই না। তো চলো, ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, অনেক ভালোবাসা। টাটা।